বললাম যে তিনজন তো যেটা আমরা চিকিৎসা দিচ্ছি, প্রাথমিক চিকিৎসা এবং হাসপাতালে পাঠিয়েছি, অন্য আরো একজন গুরুত্ব আমরা জানলাম যে হাসপাতালে পাঠানোর গুরুত্ব, আর বাকিদের লাথি পুঁতি দিছে তো এটা তিন চারজনে বলছে ভাই আমি হেন লাথি খাইছি, ভাই আমি হেন কি খাইছি, এইরকম।
একজনের অবস্থা গুরুত্ব।
আপনার কি ধারণা এটা পরিকল্পিতভাবে আক্রমণটা হয়েছে?
আমার মনে হয় যে এটা তাদের আগে একটা প্ল্যান ছিল। উদ্দেশ্যে তো আমরা বলবো যে আপনারা আপনারা এই দেশের শান্তি এবং শৃঙ্খলা ফিরে আনার স্বার্থেই সতেরো বছর আপনারা ছিলেন, বলতে গেলে আপনাদের স্বাধীনতা অর্থাৎ আপনাদের মত প্রকাশের সুযোগ আপনারা পান নাই। আপনারা আশা করছিলেন বা আমরা আশা করছিলাম যে একটি শান্তিপ্রিয় সুন্দর নির্বাচনের মাধ্যমে আমাদের আমাদের ভোটাধিকার আমরা প্রয়োগ করতে পারবো, কিন্তু একটি দল জনগণের এই আশা আকাঙ্ক্ষা বা আপনাদের আশা আকাঙ্ক্ষা পূরণে বাধা হয়ে দাঁড়িয়েছে। কাজে আপনাদেরকে আগামী দিন সিদ্ধান্ত নিতে হবে যে এই দেশের শান্তি এবং শৃঙ্খলা ফিরে আনার জন্য আপনাদেরকে এখন ভাবতে হবে এবং ভাইবা কিন্তু শান্তি ঠান্ডা মাথায় আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। এবং আমি মনে করি বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র দল যাদের উপর আমরা আস্থা রাখতে পারেন, যারা আপনাদের কাঙ্ক্ষিত প্রত্যাশা, সুন্দর পরিবেশ, মানে মানে চাঁদামুক্ত দেশ, মাদকমুক্ত দেশ, টেন্ডারবাজি মুক্ত দেশ, তারপরে দখলদারিত্বপূর্ণ দেশ এবং সকলের সম অধিকারের ভিত্তিতে সকলে মিলেমিশে থাকার জন্য পরিবেশ বা একটা নিরাপদ পরিবেশ, এটা জামাত ইসলামীকে আপনারা যদি সাপোর্ট করেন, আমি আশা করি আপনাদের কাঙ্ক্ষিত আশা পূরণ হবে ইনশাআল্লাহ।
সর্বশেষ একটা প্রশ্ন, এই যে আজকের এই হামলার পর এবং আপনারা কেমন দেখছেন যে পরবর্তীতে নির্বাচনীয় ফিল্ড কেমন হবে বা মাঠ আপনারা প্রার্থী হিসেবে কতটা নিরাপদ? আমরা দেখেছি যে বিভিন্ন এলাকায়।
না, আমরা তো মনে করছিলাম যে শান্তিপ্রিয়ভাবে হওয়ারই হবে, কারণ সবাই তো চায় একটা সুন্দর নির্বাচন হোক, সবাই চাওয়ার কথা চাঁদাবাজি মুক্ত হোক, সবাই চায় সন্ত্রাস মুক্ত হোক, সবাই চায় মাদক মুক্ত হোক। কিন্তু যদি চায় তাহলে তো পরিবেশটাকে বিঘ্ন ঘটানোর কোনো কথা না। তাহলে কি আজকে আমরা ফখরুল আমাদের মানে বিরোধী দলীয় সেক্রেটারি জেনারেল উনি যে কথা বলল যে একটি দল নির্বাচন বন্ধ করার জন্য তারা পায়তারা করছে, এই কথা দিয়ে আমার কাছে একটা হাসি পাইছে যে একটি দল বলতে জামাতকে ইন্ডিকেট করে থাকে, জামাত তো একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে যে নির্বাচন বানচাল বা বন্ধ করার জন্য কোনো ধরনের আমাদের চিন্তা ভাবনা নাই, বরং জনগণকে আশ্বস্ত করছি যে একশো পার্সেন্ট আমরা জনগণের আশা পূরণে আমরা সুষ্ঠু নির্বাচনে সহযোগিতা করব। তাহলে কি ওনার কথায় বোঝা যায় ওনারা নিজেরাই অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে পরাজয় গ্লানি যেন ওনাদের ভাগ্যে না যায়, এই জন্য ওনারা কি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি নির্বাচন বন্ধ করতে চান? যদি তারা চান, আজকের আচরণ তাদের এই চাওয়ার সাথে অনেকটা মিল বলে আমি মনে করি।
আচ্ছা, একটা প্রশ্ন আছে, এটা হলো গিয়ে আপনি কিছুক্ষণ আগে বলেছেন সংবাদ সম্মেলনে যে রিটার্নিং যিনি কর্মকর্তা রয়েছে তার কাছে আপনি এর আগের বারও।
আমি কিন্তু এই কথা বলি নাই যে উনি কোনো ব্যবস্থা করেনি, আমি বলছি উনাকে আমি দৃষ্টি আকর্ষণ করেছি, ওনারা নিশ্চয় পদক্ষেপ নিয়েছেন, কিন্তু দৃশ্যমান হয়নি।
যে উনারা মনে হয় যে আমার কথার সাথে আপনারা একমত হবেন, জনগণের যে প্রত্যাশা, এই দেশকে নিয়ে যে ভাবনা, এই ভাবনার সাথে ওনারা বুঝে ফেলছে আগামী দিনের জন্য আমাদের স্বপ্ন বাস্তবায়ন হবে না। সুতরাং এই নির্বাচনটা একটি অনিশ্চিত নির্বাচন অথবা একটি বন্ধ করে তার পায়তারা করার ঠান্ডা মাথায় নিয়ে তারা এই কাজ শুরু করছে, আর না তো এই ধরনের ঘটনা ঘটানোর কথা না। তাহলে আগামী দিনে আরো হবে বলে আমি মনে করি। কেন এই কারণেই বলছি যে আজকে শুধু এখানেই নয়, আজকে ঢাকা মহানগরীতে কি নাসিরুদ্দিন পাটোয়ারি তার উপর আক্রমণ করা হয়েছে, দেশের মাদারীপুরে আক্রমণ করা হয়েছে, আরো জায়গায় আক্রমণ করা হচ্ছে, মহিলাদের আক্রমণ করা হচ্ছে।
নাসির পাটোয়ারি, মাদারীপুর, আমাদের এখানে মহিলাদের আমাদের মহিলাদের
এটা আমি মনে করি আজকে যে শেষ বিষয়টা এমনটি না। তবে আপনাদের মধ্যে প্রশাসনের কাছে অনুরোধ করব, প্রশাসন যেন এটা কঠোর হস্তে দমন করার মাধ্যমে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ যেন তারা তৈরি করতে সক্ষম হন।
যারা আপনার যারা মিছিলে আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে থানায় কোনো অভিযোগ করছে?
তাদের বিরুদ্ধে আমরা আপনাদের সাথে প্রেস ব্রিফিং করছি, তারপরে আমরা বসবো, আমরা তখন ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করে যদি প্রয়োজন ফিল করি তাহলে আমরা আইনগত ব্যবস্থা দিকে আমরা এগোবো।
আচ্ছা, শেষ করব।
শাহিন ভাই, আমি একটা প্রশ্ন করি আপনাকে।
এখন পর্যন্ত কেমন দেখছেন মাঠ? এমন এখন পর্যন্ত কি কেমন দেখলেন?
না, আলহামদুলিল্লাহ, আমরা তো সবসময় আমরা যেই প্রশ্ন করছি আমি বলছি যে আমাদের উপরে এইরকম ঝামেলা হওয়ার কথা না, হবে না, কারণ দাদা তো সিনিয়র মানুষ, তিনি তো তার ব্যক্তিত্ব তার সুনাম তিনি ক্ষুণ্ণ করবেন না। কিন্তু কেন যে উনার দলের লোকের এগুলি করছে, এইটাই আমার একটা ভাবনার বিষয় দাঁড়িয়েছে।
আচ্ছা শাহিন ভাই, আমি একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো যে আপনারা যে এখানে গণসংযোগ গেছেন,
এটা তো আপনি একটু আগেই বলছি যে এটা বিএনপির মিছিল থেকেই আমাদের আক্রমণটা করছে।
কারা এখানে? এটা
এটা সামিউল হকের সামিউল সামিউল্লাহ সামিউল ভাইয়ের নেতৃত্বে মিছিলটা চলছিল, তো উনার দলের জনগণ, উনার অনুসারী বা উনি উনারা এই এরাই তো করছে।
সামিউল্লাহ উনি বিএনপির কোন পদে আছে?
আমি যে আমার জানা মতে তো উনি এতদিন আওয়ামী লীগই করতেন, এখন উনি আবার বিএনপি হয়ে নেতা হয়ে গেছেন গা, এই ব্যাপারে আমার ভালো ধারণা ছিল না। আজকে জানলাম যে উনি নাকি তেগুলিয়া ইউনিয়নের আহ্বায়ক।
আচ্ছা, কোনো অস্ত্র বা কিভাবে হামলা করেছে? হাতে হামলা করেছে?
না না।